আসসালামু আলাইকুম। আমার হাতে যে কাজটা দেখতেছেন এটা কিভাবে কাজটা করব, কিভাবে হবে, ভিডিওটা কেটে কেটে না দেখে ভিডিওটার সাথে থাকুন। আমি মাউথ স্পিকারটা লাগা নিচ্ছি, এটা সূক্ষ্মভাবে লাগাবো, সূক্ষ্মভাবে কাজটা করব, কিভাবে করব, কিভাবে হবে, ভিডিওটা কেটে কেটে না দেখে ভিডিওটার সাথে থাকুন। এই ধরনের সমস্যার সমাধানের জন্য আমি ভিডিওগুলি বানিয়ে থাকি। আমি মাঝখানেরটা বসে নিচ্ছি, বসে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। নেগেটিভ পজিটিভ যেন একখানে না হয় সেইভাবে সতর্ক থেকে কাজগুলো করব। কিভাবে কারেকশনগুলো দিচ্ছি, কিভাবে হবে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এই ধরনের সমস্যা তুলে ধরার জন্য আমি ভিডিওগুলো বানিয়ে থাকি। ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে দিয়ে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি সুন্দর করে জাম্পারটা দিচ্ছি, কারেকশনটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কাজটা হয় কিনা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। একখানে যেন একখানে যেন না লাগে সেভাবে সতর্ক থেকে কাজগুলো করব। লাগানি লাগানি শেষ। আমি সুন্দর করে রংটা উঁচু থাকার কারণে আমি সমানভাবে বসে দিচ্ছি। আমি পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিয়ে মেডিকেল টেপ মেরে দিয়ে বোর্ডিংয়ে তুলে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেছি একখানে হয়েছে কিনা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি মেডিকেল টেপ মেরে দিচ্ছি, মারে দিয়ে মাউথ স্পিকারটা বসে দিয়ে ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা গুরুত্ব সহকারে দেখুন, যে যায় থাকবে সমানভাবে বসে দিচ্ছি। বসে দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে বসে দিচ্ছি, পরবর্তী যেন ছুটে না যায়। বসে নেওয়া শেষ। আমি কেসিংয়ের মধ্যে উঠে আপনাদেরকে দেখাচ্ছি।